তিনটি জিনিসের প্রতি খুব যত্নশীল হতে হবে। কয়টি বললাম? এক নম্বর হলো অন্তর। এক নম্বর কি? দুই নম্বর হলো দেহ। তিন নম্বর হলো জামা, ড্রেস, দেহ এবং অন্তর। অন্তর যদি ঠিক থাকে, দেহ আপনার ঠিক থাকবে। আল্লাহ পাক কাহারো দেহের চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। আর অন্তর যদি ঠিক না থাকে, অন্তর যদি ঠিক না থাকে, কবরে যাওয়ার পর বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে। আর অন্তর যদি ঠিক থাকে, আপনার দেহের মাঝে মাটিকে স্পর্শ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছে। বান্দার দেহ পোকামাকড় খায়, আবার বান্দার দেহকে পোকামাকড় সালাম দেয়। ও গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আপনি তো বান্দা ছিলেন, আপনি বন্ধু হলেন কিভাবে? আল্লাহ আমাকে বন্ধু বানাই দুনিয়াতে পাঠাইছে। তিনি মাদার জাত ওলি, তিনি মাদার জাত ওলি। ও শাহপরান, আপনি তো বান্দা ছিলেন, বন্ধু হলেন কিভাবে? কয় আমি আমার জীবনটাকে নবীজির কদমে কোরবান করেছি বলেই আমি বান্দা থেকে বন্ধু হয়েছি। তো সবকিছু মিলে আপনাকে যত্নশীল হতে হবে। আজকে আমি প্রথম প্রোগ্রাম করেছি শ্রীমঙ্গল, দ্বিতীয় প্রোগ্রাম করেছি নবীগঞ্জ, তৃতীয় প্রোগ্রাম এখানে। কালকে সকাল 11টায় প্রোগ্রাম বানিয়েছ, জোহরের পরে আজমেরিগঞ্জ, এরপর রাত্রে আবার নবীনগর। এইভাবে গত মাসেও আমি 30 দিনে 90টা মাহফিল করেছি। মারহাবা করে। কি জলে হিংসা লাগে? হিংসা লাগে, হিংসা। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? কথা কন ঠিক না বেঠিক? জ্বলবেই তো। নবীর শান গাইলে এক দলের জলে, অলির শান গাইলে এক দলের জলে, জ্বলবেই তো। তাহিরিকে নতুন করে চিনাইবার কিছু নাই। এর দেহটা দেহ নাই, কলিজাটা দেহের চাইতে বড়। আকীদার ক্ষেত্রে আমি কোনো চান্দুকে ছাড় দিয়ে কথা বলি না, এটা মাথায় রাখতে হবে। এটা বারবার ভৈরবে প্রমাণ করেছি। তাহিরি ভেগে যাওয়ার মতন প্লেয়ার না, পাটা একটু মস্কায় কিন্তু ভাঙ্গে না। সুতরাং বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ আছে, গাঞ্জা খেলে বন্ধু হওয়া যাবে না, বাবা খেলে বন্ধু হওয়া যাবে না। আমাদের আলমামুন সাহেব ভাইস চেয়ারম্যান, আমরা হেডট্রিক দেখতে চাই।
পাশে থাকতে চাই। আমি ভালোবাসি, আপনারা ভালোবাসবেন। আমার ছেলে মেয়েরা সহকারে সবাই তার সাথে সহযোগিতা করবে। কথা কন ঠিক কিনা বলেন? উনি ভালো মানুষ, মানুষের মনের মাধুরীতে মিশে কথা বলে। সুন্নিয়তের অতন্দ্র প্রহরী, শুধু প্রহরী না, অতন্দ্র প্রহরী। বিপদ আপদে যখন ওই যে নূপুর শর্মা যখন ভারতের নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, সকাল ভোরবেলা যায় শহীদ মিনারে দাঁড়িয়ে গেছে আমার পাশে। এটা ঈমান, এটা ঈমান, এটা জালোয়া, এটা জালোয়া। এই জালোয়া সব রাজনীতিবিদের অন্তর হয় না। এটা অনেক বড় জিনিস। ধর্মের জালোয়া, ধর্মের জালোয়া, রাষ্ট্রের জালোয়া, এটা ভিন্ন জিনিস। যে রসুলকে চিনেছে সে দুইটাই তো পেয়েছে, ঠিক কিনা বলেন? বাইরে আমার এই যে রাস্তাঘাট ব্লক হয়ে গেছে, এই যে মানুষ এসে গেছে, এই আল্লাহর আদমগুলো কোথায় ছিল? এসে গেছে তো ইনশাআল্লাহ। আপনারা কি বেজার হয়েছেন? আমি মামুন ভাইরে বলছিলাম আমি একটা সময় আসবো, আসতে পারতাম, শুধু বিশ্বরোড থেকে ভৈরব আসছি, 1 ঘন্টার উপরে লাগছে জ্যামের কারণে, অথচ 10 মিনিটের রাস্তা। এখনো যদি গুগল সার্চে দেখবেন এই যে দুর্জয় মূর্তিকে অবস্থা কিয়ামত। পরে ব্যাটালিয়ন নামাই দিছি, পরে সিফাদা আয় পড়ছি, আর দুর্জয় মোড় গেছি না বাপ লইতাম, সিফাদা দুইকা আয় পড়ছি। যাই হোক, আপনারা কি আমার প্রতি বেজার হইছেন? বক্তাদের একটু শিডিউলের এলোমেলো হয়েছে দিকে না, একটু সংকটে পড়ছি আমরা, নাইলে আমার সময় তো 3:30 সিরিয়াল পাইলাম, নইলে কথা কন ঠিক না বেটে। ওই জন নাই জন তো উনি ফোন মারতাছে, উলি উল্লাহ হুজুর আহেন না, হুজুর আহেন না। আরে বাপরে, এখন যে দরদ উতলাই উঠছে, কোন জায়গায় যেন আটকে গেছে। পরে খবর নিয়ে দেখলাম যে না, বক্তাদের একটু আসতে বিলম্ব হইতেছে। মারহাবা জোরে। এটা হতেই পারে, রাস্তাঘাট চলাফেরা করে বৃষ্টি বাদলা এবং বিভিন্ন জ্যাম ট্যামের কারণে হতে পারে। তবে যাই হোক, আমরা বান্দা তো আছি, আমরা বন্ধু হতে চাই। বন্ধু হতে গেলে বন্ধুর কাছে যেতে হবে। চিনির দোকানে গেলে চিনি আসবে, মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, চাউলের দোকানে গেলে চাল পাওয়া যায়, আল্লাহর অলির দরবারে গেলে অলি হওয়া যায়। তো রাস্তাটা কি একদম পরিষ্কার না? অনেক পরিষ্কার। এই জন্য বলুন, আমরা নবীর মহব্বত চাই কি চাই না? আর একটু বড় করে বলেন, চাই কি চাই না? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন।